আরে সুন্দরী যে, কই যাইতাছো? শোনো না, তুমি তো আমাকে পাগল করে দিয়েছো। তোমার রূপ, তোমার যৌবন আমাকে পাগল করে দিয়েছে। আমি একটা দিনের জন্য হলেও তোমাকে আমার কাছে চাই। কি হবে না আমার?
ছাড়ুন না, যেভাবে ধরেছেন, আশেপাশে তো অনেক মানুষ আছে, আর আমি তো মুসলিম ঘরের মেয়ে। সব থেকে বড় কথা হলো আমার বাবা একজন ইমাম আর আমার মা একজন পরহেজগার মহিলা। আপনি যেহেতু আমাকে এত করে বলতেছেন, আমি আপনার কথায় রাজি। তবে একটা কথা আছে, আমি এই বিষয়টা মাকে বলবো। আমার মা রাজি হলে তাহলে আপনার সাথে আমি যা বলবেন তাতেই রাজি আছি, কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে।
কোনো সমস্যা নেই, তোমার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারবো। 5 বছর বলো, 10 বছর বলো, কোনো সমস্যা নেই। তুমি তোমার মায়ের কাছ থেকে শুনে আমাকে জাস্ট জানাও। তবু একটা রাতের জন্য হলেও তোমাকে আমার চাই চাই।
ঠিক আছে, আমি এখন যাচ্ছি, গিয়ে মায়ের সাথে কথা বলে আপনাকে জানাবো।
ঠিক আছে, যাও।
আরে বাহ বন্ধু, তুই তো পুরা মাখন, তুই তো পুরা পটাই ফেললি, মেয়েটা তো পুরা বেটে গেল।
মামুন এক রাত
এক রাত পায়া যাবি, কথা শুনে তো তাই মনে হইলো।
চল, সেই চিল করবো, চল।
দোস্ত আমার একটু ভাগ দিবি না?
এটা মেয়ে আমার, ঠিক আছে, চোখ দিবি না, চল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু বলবে মা?
জি, আপনাকে একটা কথা বলার ছিল।
বলো।
আজকে রাস্তায় আসার সময় একটা ছেলের সাথে আমার দেখা হয়েছিল, আর ওই ছেলেটা আমাকে বলল ওনাকে আমাকে পছন্দ করে, আর এটাও বলেছে যে ও আমাকে এক রাতের জন্য চায়। তখন আমি কোনো উপায় না পেয়ে ওকে বলেছি যে আমার আম্মুর সাথে কথা বলে তারপরে ওকে জানাবো। এখন আপনি যেটা বলবেন সেটাই গিয়ে ওকে আমি বলে আসবো।
আমি তোমাকে যে কথাগুলো বললাম ঠিক সেইভাবে সেই ছেলেটাকে বলবে, তাহলে বুঝতে পারবে ছেলেটার ভিতরে কত পরিবর্তন এসেছে। যাও মা।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি রে বেটা, তারপরে মেয়ের কি খবর? কোনো খোঁজ খবর পাইলি? আর তো কোনো দেখা সাক্ষাৎ হইলো না।
আরে হবে হবে, রাজি তো হবেই। এই যে ওয়েট ওয়েট ওয়েট, আমাকে জানানোর কথা ছিল তোমার আম্মার কাছ থেকে জিজ্ঞাসা করে এসে, কিন্তু আমাকে তো তুমি জানালে না। বলো কি বলেছো তোমার আম্মা?
আমার আম্মু বলেছে আপনাকে 41 দিন 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাও জামাত সহিত। 5 ওয়াক্ত নামাজের মধ্যে আপনাকে এক ওয়াক্ত নামাজও মিস দেওয়া যাবে না। যদি আপনি এক ওয়াক্ত নামাজ মিস দেন তাহলে আমি আপনার কাছে আসবো না। আর আপনি যদি 5 ওয়াক্ত নামাজই ঠিকভাবে পড়তে পারেন তাহলে আপনার সাথে আমি 42তম দিনে আপনার সাথে এক রাত কাটাবো।
কোনো সমস্যা নেই, তোমার এমন একটা সত্য কেন, আমি 10টা সত্য মানতে রাজি। আমি আজকে থেকেই নামাজ শুরু করব আর 41 দিন জামাতের সাথে নামাজ পড়বো।
বন্ধু কি ব্যাপার বুঝলাম না ঠিক, একটা মেয়ের কারণে তুই আমাদের আড্ডা মাড্ডা ছেড়ে তুই নামাজি হয়ে যাবি, বিষয়টা কেমন না?
আরে বোকা, মাত্র 41 দিন তো, 41 দিন দেখবি দেখতে দেখতে কেটে যাবে, এটা কোনো ব্যাপারই না। আচ্ছা শোন না, আজান দিয়ে দিয়েছে, চল আমরা আজকে থেকে শুরু করি নামাজ।
আচ্ছা তুই যা, আমি পরে পড়বো না, আমি বাসা যাই।
আমি তোকে যেতে বলেছি, চল চল তো নামাজ পড়ে আসি, চল। না না, এ আমি কি করছিলাম? আমি তখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তাছাড়া মসজিদের ইমাম সাহেব বলে দিয়েছে কোনো বেগানা মহিলার দিকে না তাকাতে, কোনো বেগানা মহিলাকে টাচ না করতে। আর আমি এটা কি ভুল করছিলাম, মহাপাপ করছিলাম। আল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এমন করব না, কখনো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবা, যে কারণে তোমাকে আমি এখানে ডেকেছি, তোমাকে একটা শর্ত দিয়েছিলাম যে 41 দিন তুমি জামায়াতের সহিত সবার সাথে নামাজ পড়বে, আর হচ্ছে সবসময় সৎ পথে চলবে, কোনো অন্যায় কাজ করবে না। আজকে 41 দিন পার হয়ে 42তম দিন হয়েছে। আমি জানি আমি যা যা বলেছি এ কটা দিন তুমি আমার সব শর্ত পালন করেছো। আর আমি বলেছিলাম যে 41 দিন পার হয়ে যাবার পর 42 দিনে আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব, তোমার যেখানে খুশি তুমি নিয়ে যেতে পারো। 24 ঘন্টা পর তুমি আবার আমার মেয়েকে আমার বাসায় ফেরত পাঠাবে।
ছি ছি আম্মা, আপনি এটা কি বলছেন? না না, আমি আপনার মেয়েকে নিয়ে যেতে পারবো না, আমাকে মাফ করবেন। আমি আসলে আগে অন্ধ ছিলাম, পাপিষ্ঠ ছিলাম, ইমান ছিল না আমার, কিন্তু এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি এটা বুঝতে পেরেছি যে ইহকালের জীবনই জীবন না, পরকালের জীবনই আসলে জীবন। আসলে আমার এই ছোট্ট জীবনে অনেক পাপ করে ফেলেছি, আর কোনো পাপ করতে চাই না। আমি চাই ইসলামের সাথে, ইমানের সাথে সারা জীবন বেঁচে থাকতে। যতদিন বাঁচবো আল্লাহর পথেই থেকে বেঁচে থাকবো। আমি আপনার মেয়েকে নিয়ে যেতে পারবো না। আমি ওকে একটা কুপ্রস্তাব দিয়ে ফেলেছিলাম, তবে হ্যাঁ, ওকে যদি আমি নিয়ে যাই তাহলে একবারে বিয়ে করে নিয়ে যাব, যদি আপনার কোনো অমত না থাকে।
আসলে কি জানো বাবা, সোনা পোড়ালে যেমন খাঁটি হয়, ঠিক তেমনি খাঁটি হয়েছো তুমি। তুমি একজন পারফেক্ট ইমানদার ব্যক্তি হয়েছো, আমি খুব খুশি হয়েছি। আজকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতে আমার কোনো আপত্তি নেই। একটা কাজ করো, তুমি তোমার গার্জিয়ান আমার বাসায় পাঠাও, আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করছি।
ঠিক আছে, আমি তাহলে আমার বাবা মাকে আপনার বাসায় পাঠিয়ে দেব। আমি তাহলে এখন আসি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাত।
আসসালামু আলাইকুম।
চল মা, ভিতরে চল।